হ্যালো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম কষা। তার জন্য আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, দেখব কড়াইটা গরম হলো কিনা। এখনও গরম হয়নি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি সাদা তেল। আর তারপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম, ছুলে নিয়েছি সেগুলো। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেব। ডিমটা প্রায় ভাজাই হয়ে গেছে, আর একটুখানি লবণ দিয়ে দেব। তারপর আমি লাল করে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা নামিয়ে নেব। আর এখন দিয়ে দেব জিরে ফোড়ন। তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আর আমি রান্নার মধ্যে যতটা লবণ দেব ঠিক পরিমাণ মতো অতটা লবণ পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। দেখো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো ছোট টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। দেখো এখানে আছে হলুদের গুঁড়ি, আর আছে কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট করেছি, আর কাঁচা জিরে পেস্ট করে নিয়েছি, আর রসুন পেস্ট করেছি, আর করেছি আর দিয়েছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার।
এবার এই মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম দুটো, সেগুলো দিয়ে দেবো এখন। দেখো ক্যাপসিকামটা দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে দেব। এখন জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ অপেক্ষা করব। দেখো জলটা পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিলাম। আর এখন দিয়ে দেব আমি ভেজে রাখা ডিমগুলো। তারপর দিয়ে দেব যেভাবে স্লাইড বানাই সেভাবে কেটে রেখেছিলাম আমি টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো, এখন সেগুলো দিয়ে দেবো। খুবই পাতলা করে কেটে রেখেছিলাম। তারপর আমি পাঁচ মিনিট ঢেকে ঝালিয়ে নিব সবজিটা। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এখন দেখব। দেখো তোমরাও দেখো। আর এখন আমি দিয়ে দেব সানরাইজ পুরে গরম মশলা।
দেখো উনুনে রান্না করছি, প্রচুর ধোঁয়া হচ্ছে, যার কারণে দেখাতে পাচ্ছি না ভালো করে, কিন্তু খেতে সত্যি এটা খুব অসাধারণ লাগে। তোমরা বাড়িতে সবাই ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার রেসিপিটা। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।